আমরা কি মানুষ, আকাশ?
কেন ভাই?
আমরা মানুষ না, বাঙালি জাতি কোনোদিন মানুষ হইতে পারে না।
কেন ভাই, কি হয়েছে?
মানুষ হলে মানুষত্ব থাকা লাগবে না। এদেশে কিছু কষ্ট মানুষ লেখা প্রকাশ করতে পারে না, কিছু কিছু কষ্ট বলতে হয়।
যেমন?
তোর এই বিগত 2 মাসে যতগুলো লোক মারা গেছে, এই মৃত্যুর দায় কেডা নিব?
কে নিব?
বাঙালি জাতি নিব।
নিজেরা।
আমরা মানুষ হইছি ঠিকই, কিন্তু মানুষত্ব নাই, আমরা মানুষ হইতে পারি নাই। এটা কি আমাকে ব্যর্থতা? পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি হলো বাঙালি জাতি।
কে ভাই?
এই বাংলাদেশে একটা কুত্তার দাম আছে, মানুষের দাম নাই।
So sad.
কি লেগে ক, তোর তুই বিএনপি করস, ভালো কথা, আমি আওয়ামী লীগ করি, ভালো কথা, জামাত করি, ভালো কথা, কিন্তু কারো মারার অধিকার তো তোরও দেয় নাই, আমারও দেয় নাই, ওরও দেয় নাই।
না।
দিছে?
না।
কালকে যে লোকটারে পিটায় মারলো, কোন স্বাধীন দেশে ভাত খাওয়াইয়া এসে মারলো, এটা মানা যায় না, এই কষ্ট মানা যায় না।
সেটা ঠিক আছে, মারলে ডাইরেক্ট
মানুষ হওয়ার আগে মানুষত্ব থাকা লাগে। আমাদের তো মানুষত্ব নেই। হাসিনার আমলে ছাত্র কমাচ্ছে, খুব কষ্ট পাইছি। দেশ সংস্কার করুক, নতুন করে দেশ গঠন হোক, এটা আমিও চাই, সবাই চাই। এর মানে এই না যারা ভুল করছে একদম আমাকে পিটায় মেরে লিখতে।
মাফ করা একটা মহৎ গুণ।
মহৎ গুণ। দেশে যে পরিস্থিতি, মানে কোনো বাড়িতে খাওয়া যাবে না, খাওয়ানোর পরে তো পিটায় মেরে লাই। এই পরিস্থিতি হয়ে গেছে বেটা বর্তমানে আমাকে।
কারো বাসায় দাওয়াতে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না, কারণ রিস্ক আছে, পিটায় মেরে লিতে হবে।
এই পরিস্থিতি আমাদের করণীয় কি ভাই?
ও করণীয় কি জানোস? এ দেশ ছেড়ে যাইতে হবে। এ দেশ আমগো লিগে না।
ভাই, আমাকে না, ঠিক আছে, এটা আমাকে জন্মস্থান ভাই, আমরা বাঙালি ভাই, 30 লক্ষ মানুষের জীবন দিছি আমরা স্বাধীনতার সময়।
স্বাধীন দেশ হইলে তো একটা, সে যে কোনো ধর্মের হইতে পারে, যে কোনো দলের হইতে পারে, এর লেগে তো পিটাই মারতারস না বা পিটাই মারতারি না।
না।
কোন স্বাধীনতায় আছে? স্বাধীনতার চিন্তা বাদ, কোন মানুষত্ব আছে? একটা মানুষ হিসাবে একটা মানুষ সামনে পিটাই মারতে পারে?
না, আমাদের সবার মনুষ্যত্ব, নিজের মনুষ্যত্ব আনতে হবে, ফিরে আনতে হবে।
আমরা মানুষ হইতে পারি না, মানুষ ঠিকই, মানুষ হইতে পারি না রে ভাই। যদি মানুষ হইতে পারতাম, ওই দিন একটা পোলারে মারলো, তোর ওই দিন যে পোলাটা মারলো, সেটা এক পাও নাই, প্রতিবন্ধী, সে ভুল করছে। সে যদি ভুল করে থাকে, যদি পাপ করে থাকে, আইন আছে, আইনে আর বিচার করবো। আরে পিঠা মারলি, পানি খেতে চাইলো, পানি খেতে দিলি না। কালকে মারলি, ভাত খাওয়াইয়া পিটাই মারলি। আওয়ামী লীগ সরকার মারছে ছাত্রকে গুলি কইরা, প্লেন দিয়া, বিমান দিয়া গুলি কইরা মারছে। একটা লোকের চোখ নাই, চোখে দেখবো না সারা জীবন। একটা লোকের পাও নাই, সারা জীবন পঙ্গু। একটা লোকের হাত নাই, সারা জীবন পঙ্গু। এটা তো আমাকে চাওয়ার নাই। এদেশে আমরা ইয়া চাই না, আমরা চাই কাম করুম, ভাত খাইম শান্তি মতন, এটাই তো। তাই আমাগো বাঙালি জাতিকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, না আল্লাহ তাআলা আল্লাহর গজব দিয়ে ধ্বংস করে লাগুক। এই কলঙ্ক নিয়ে আমরা বাঁচতে চাই না।
অনেক বড় একটা অন্যায়।
এই দেশের প্রশাসন জনগণের উপরে গুলি করে, এই দেশের কিছু লোক আরেকজনে পিটায় মারে, এই দেশে ওই আরেক পিটায় মারে, আরে ওই পিটায় মারে। এই কোন স্বাধীনতা রে ভাই? আল্লাহ সবাই হেদায়েত দান করুক, সবার বুঝ দান করুক।
আমিন।